Hello viewers, আমরা অনেক সময় ইমুতে কেউ যদি আমাদেরকে বিরক্ত করে বা আমাদেরকে বিভিন্ন ধরনের হেনস্থা করে বা বিভিন্ন সমস্যায় ফেলার চেষ্টা করে ইমুতে ভিডিও কল অডিও কল দিয়ে, তো আমরা সেই আইডিগুলো ব্লক করে থাকি এবং কি সেই আইডিগুলো আমরা ব্লক করে দিই এবং কি তার সাথে আমরা যোগাযোগ না রাখার চেষ্টা করি। তো অনেক সময় দেখা যায় যে আমাদের প্রয়োজন হতে পারে, তো প্রয়োজন হলে আমরা কী করতে হবে, সে ব্লকটা খুলতে হবে। তো সেই ব্লকটা কীভাবে খুলতে হবে সেটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। তো সেটা জানা না থাকলে কিন্তু আমরা ব্লকটা খুলতে পারবো না। তো আমি আজকে আপনাকে দেখিয়ে দিব কীভাবে আপনি ইমুতে ব্লক করা নাম্বারগুলো আপনি আনব্লক করবেন। এই জন্য যা করতে হবে, আমি চলে আসলাম ইমুতে। ইমুতে আসার পর আমি আমার প্রোফাইলে চলে আসব। আপনাকে প্রোফাইলে চলে আসতে হবে। প্রোফাইলে আসার পর আপনাকে যা করতে হবে, সিকিউরিটি আর প্রাইভেসি নামে অপশান আছে, এখানে ক্লিক করে দিবেন। এরপরে আপনি দেখতে পাচ্ছেন যে একটু নিচে চলে আসবেন। আসার পরে এখানে ব্লকের লিস্ট নামে একটা অপশান আছে, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করে দিবেন। দেখুন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে নাম্বারগুলো চলে আসছে। আমি এই নাম্বারগুলো কিন্তু ব্লক করে রেখেছি এবং কি আমি এখন চাইলে কিন্তু এখান থেকে যে কোনো নাম্বার আমি আনব্লক করতে পারবো। তো আনব্লক করার জন্য আমাকে যা করতে হবে, ধরুন আমি এই নাম্বারটা আনব্লক করব, এই জন্য আমাকে আনব্লকের উপরে ক্লিক করতে হবে। এরপর আবার আনব্লকে ক্লিক করে দিতে হবে। দেখুন আমার আইডিটা কিন্তু আনব্লক হয়ে গেছে। আমি যদি এখান থেকে একটু বের হয়ে আসি, এরপর যদি আমি আবার প্রবেশ করি, দেখুন যে এই আইডিটা কিন্তু এখান থেকে আনব্লক হয়ে গেছে, এটা কিন্তু এখান থেকে নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা এই মুহূর্তে ব্লক করা নাম্বার আনব্লক করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমাদের সঙ্গে থাকুন।